নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই 99 নিউজ বাংলায়। আমি আপনাদের সাথে অপর্ণা। যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, 10 দিন ধরে নিখোঁজ 4 নাবালক, রহস্যজনকভাবে নিখোঁজ 4 নাবালক এবং ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। পুলিশের দ্বারস্থ পরিবার, ঘটনার সম্পূর্ণ তদন্তে নেমেছে ইতিমধ্যেই পুলিশ। আবারও আপনাদের জানিয়ে রাখি, 10 দিন ধরে রহস্যজনকভাবে নিখোঁজ 4 নাবালক, ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য বেনাচিতি বাজার এলাকায়। পুলিশের দ্বারস্থ পরিবার, ঘটনার তদন্তে নেমেছে ইতিমধ্যেই পুলিশ। এই মুহূর্তে টেলিফোন লাইনে আছে আমাদের প্রতিনিধি সনাতন গড়াই। সনাতন, গত রবিবারই এক নাবালিকা রহস্যজনকভাবে নিখোঁজ হয়, এবার পরপর নিখোঁজ হয় 4টে নাবালক, এ বিষয়ে কি বলবে? লাইনে আছে আমাদের প্রতিনিধি সনাতন। সনাতন, শুনতে পাচ্ছ যে এখানে গত রবিবার একজন নাবালিকা নিখোঁজ হয়, এরপর চারজন নাবালক নিখোঁজ হওয়ার ঘটনা, এর সঙ্গে কি কোনো যোগাযোগ আছে?
হ্যাঁ দেখো, চলতি মাসের 7 তারিখ দুর্গাপুরের কুরুরিয়ার পার্সিপাড়ার এলাকার 4 নাবালক যে দুর্গাপুরের বেনাচিতি বাজারে আম বিক্রি করতে যায়, তারপর থেকেই তারা বাড়ি ফিরে আসেনি। তার পরিবারের লোকজনেরা সন্ধ্যার পর খোঁজাখুঁজি শুরু করে, কোনো খোঁজ পায়নি। তার পরের দিনেও কোনো খোঁজ পায়নি। পরে তারা দুর্গাপুর থানার পুলিশের দ্বারস্থ হয়। আজ 17 তারিখ, অর্থাৎ 10 দিন পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। এই ঘটনাকে ঘিরে রহস্য দানা বাঁধছে। এই নাবালকরা কোথায় গেল, নাকি এদেরকেও তুলে নিয়ে চলে গেল, সে নিয়েও কিন্তু গোটা এলাকা জুড়ে এটা যে শোরগোল পড়েছে এবং চাঞ্চল্যও ছড়িয়েছে। পুরো ঘটনা খতিয়ে দেখে তদন্ত চালাচ্ছে দুর্গাপুর থানার পুলিশ এবং কতক্ষণে এই নাবালকদের খোঁজ পাওয়া যায় সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা এলাকার বাসিন্দারা। এবং গত রবিবারও দুর্গাপুরের যে ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজি রয়েছে, তার সামনে সেই ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজি 7 নম্বর গেটের সামনে একটি বস্তি রয়েছে, সেখানেরও এক নাবালিকা, সেও যে রূপা কুমারী, সেও যে বাড়ি থেকে বেরিয়েছিল কিছু জিনিস কেনার জন্য, তারপর থেকে কিন্তু তাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং এই যে দুটি ঘটনা, এই একটি ঘটনা ঘটেছে 10 দিন আগে আর একটি ঘটনা ঘটেছে দুদিন আগে। এই যে দুটি ঘটনা, পরপর দুটি ঘটনা ঘটার যে পিছনে কি কারণ রয়েছে সেই সমস্ত দিক খতিয়ে দেখছে পুলিশ। তবে কতক্ষণে তাদের খোঁজ পাওয়া যায় সেদিকে গোটা এলাকার মানুষজন তাকিয়ে রয়েছে। অপর্ণা।
ধন্যবাদ সনাতন। যেমনটা জানা যাচ্ছে যে বেনাচিতি বাজার থেকে চারজন নাবালক নিখোঁজ হয়ে পড়ে এবং তারপরেই পুলিশ তদন্তে নেমেছে, পরিবারের দ্বারস্থ, পরিবার পুলিশের দ্বারস্থ হয়েছে এবং ঘটনার সম্পূর্ণ তদন্তে নেমেছে পুলিশ।
যে ব্যক্তির সঙ্গে আপনি কথা বলছেন তিনি আপনার কলটি হোল্ডে রেখেছেন। অনুগ্রহ করে লাইনে থাকুন। आप जिस व्यक्ति से बात कर रहे हैं उन्होंने आपके कॉल को होल्ड पर रखा है।
এই বিষয়ে নিখোঁজ নাবালকের দাদা কি জানিয়েছে তার বক্তব্য শুনে নেব।
कृपया लाइन पर बने रहिए।
The person you are speaking with has put your call on hold.
আমার ভাই, চারটে আমার ভাই হয়, দুটো কাকার ছেলে আর দুটো নিজের ভাই।
কি কি নাম আছে?
Please stay on the line.
একটা নাম হচ্ছে গিরি পাশি, একটা নাম মিলন পাশি, আর একটা নাম হচ্ছে আকাশ পাশি, আর একটা নাম হচ্ছে কিষান পাশি।
কোথায় থেকে হারিয়েছে?
বেনাচিতি থেকে বাজারে আম বিক্রি করতে গেছিলো। তো আম বিক্রি করতে করতে ওরা দুপুর 12টা অবধি ওখানে ছিল, যে 5 তারিখ থেকে হারিয়ে গেছে দুপুর থেকে।
আর বাড়ি ফেরেনি?
না, আর বাড়ি ফিরে নেই। রাত অবধি এনে খোঁজাখুঁজি করেছি, অনেক কিছু দেখেছি, কিন্তু তাও বাড়ি ফিরে নি ওরা।
আচ্ছা, তোমরা থানায় গিয়েছিলে নাকি?
হ্যাঁ, থানায় গিয়েছে, থানায় মিসিং ডায়েরি করে আছে। থানাতে পুলিশও বলে দিলে অনেক চেষ্টা করছি আমরা, কিন্তু পাচ্ছি না আমরা খুঁজে। গিরি পাশের বয়স হচ্ছে 6, আকাশ পাশের বয়স হচ্ছে 8, মিলন পাশের বয়স হচ্ছে 9, আর ঈশান পাশের বয়স হচ্ছে 12, 10, এমনি হবে 12 থেকে 10।
তারা বেনাচিতি বাজারে ফল বিক্রি করতে গেছিল, সেই সময় থেকেই নিখোঁজ রয়েছে, রহস্যজনকভাবে নিখোঁজ রয়েছে ৪ নাবালক এবং তাদেরই তদন্তে নেমেছে পুলিশ। এর আগেও আমরা দেখেছিলাম গত রবিবার নবম শ্রেণীর এক ছাত্রী রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়, তারপরে এই চারজন নাবালকের নিখোঁজ হয়ে যায় এবং ১০ দিন ধরেও তার খোঁজাখুঁজি চললেও এখনো পর্যন্ত সন্ধান মেলেনি, এমনটাই জানা যাচ্ছে। আপাতত এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র 99 নিউজ বাংলায়। ফলো করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। আপনারা দেখছেন 99 নিউজ বাংলা, বদলাবো আমরা।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।